লতা হারবাল ক্রিম, এই ক্রিমটা কি আসলেই স্কিনটাকে ধপধপে ফর্সা করে নাকি স্কিনের ক্ষতি করে, সেই সম্পর্কে কথা বলবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাদিয়া, স্বাগতম জানাচ্ছি Sadia's Magic Mirror চ্যানেলটিতে। প্রথমে এটার প্যাকেজিং সম্পর্কে বলি। এটা আসে একটা বক্স প্যাকেজিং এর মাধ্যমে, আর ভিতরে একটা টাব বক্স দেওয়া থাকে যেটার মধ্যে ক্রিমটা রয়েছে, আর উপরে একটা প্রোটেক্টিভ লিড দেওয়া থাকে যাতে ক্রিমটা ভালো থাকে। এবং ক্রিমটা হচ্ছে অফ হোয়াইট কালারের এবং এটার টেক্সচারটা হচ্ছে অনেক বেশি ঘনও না, অনেক বেশি পাতলাও না, একটা মিডিয়াম ক্রিমি টাইপের টেক্সচার। এই ক্রিম সম্পর্কে আমার চ্যানেলে আরেকটি ভিডিও দেওয়া আছে, সেখানে অনেকেই কমেন্ট করেছেন যে আপনাদের স্কিনে এটা আপনারা দীর্ঘদিন ব্যবহার করছেন, তারপরে কোনো ক্ষতি হচ্ছে না। তাই আমি আজকে আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করব। সেটা হচ্ছে এটার মধ্যে যেই যে উপাদান রয়েছে সেগুলো হলো হলুদ রয়েছে, চন্দন রয়েছে, রয়েছে অ্যালোভেরা জেল এবং রয়েছে ভাইটামিন ই প্লাস কিছু এসেন্সিয়াল অয়েল, যেগুলোকে ন্যাচারাল প্রোডাক্ট বলা হয়। আর হচ্ছে এখানে কোনো প্রকার কেমিক্যাল বা অন্য কোনো কিছু ইউজ করা হয়নি। কোম্পানির দাবি অনুযায়ী 100% অর্গানিক ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা তৈরি করা হয়েছে। এটা একটা হার্বাল ফর্মুলা ব্যবহার করা একটি ক্রিম। কিন্তু নিরাপত্তা ও সতর্কতার বিষয় হচ্ছে, একটি বড় বিষয় হলো 2012 সালে দেশীয় সংবাদ অনুসারে বলেছে যে তাদের কিছু ফেয়ারনেস ক্রিম এবং ক্ষতিকর রাসায়নিক পারদ মার্কারি পাওয়া গিয়েছে এই ধরনের ক্রিমে। এছাড়া অনেক ব্যবহারকারী এবং অনলাইন বিশ্লেষণে বলা হয়েছে হার্বাল বলা সত্ত্বেও সম্পূর্ণ স্বচ্ছ উপাদান তালিকা না থাকায় এটার মধ্যে কিন্তু মার্কারি, স্টেরয়েড এবং হাইড্রোকুইননও থাকতে পারে, যা স্কিনটাকে একদম বার্ন করে দেয় এটা ব্যবহার করা ছেড়ে দিলে। আমার পরামর্শ অনুযায়ী যেখানে হার্বাল বা ন্যাচারাল বলা সত্ত্বেও পারদ বা অন্য কোনো ক্ষতিকর উপাদানসমূহ পাওয়া গিয়েছে, তাই আপনার ত্বক যদি সেন্সিটিভ, অ্যাকনি প্রোন এবং স্কিনটা আগে থেকে খারাপ হয়ে থাকে তাহলে কিন্তু এটাকে কখনোই ব্যবহার করবেন না। আর হচ্ছে আপনারা যারা স্কিনটাকে ফর্সা করতে চাচ্ছেন এবং ডার্ক স্পট দূর করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনারা যথাযথ অনুমোদিত ব্র্যান্ড এবং পরিপক্ক উপাদানসমূহ ফর্মুলা খুঁজে অনেক বেশি নিরাপদ যে ক্রিমগুলো সেগুলো ব্যবহার করবেন। যদি ক্রিমটিতে উপাদান তালিকা স্পষ্টভাবে না থাকে বা অতিরিক্ত দ্রুত হোয়াইট হওয়ার দাবি করে থাকে তাহলে একটু সতর্ক হয়ে তারপরে ব্যবহার করাই ভালো। যাতে যেহেতু এই ধরনের উপাদান পাওয়া গিয়েছে তাই ব্যবহার করা ছেড়ে দিলে অবশ্যই স্কিনটা আপনাদের বার্ন হয়ে যাবে, কালো হয়ে যাবে এবং ব্রণ দিয়ে ভরে যাবে, আর স্কিনে অনেক বেশি লোম ওঠা শুরু করবে, আর স্কিনটা একদম ড্যামেজ হয়ে যাবে, ত্বকটা পাতলা হয়ে যাবে, সূর্যের সামনে গেলে সানবার্ন হয়ে যাবে। তো যেই সব আপুরা আমাকে কমেন্ট করছেন যে আপনারা এই ক্রিমটা ব্যবহার করে এখনও কোনো ক্ষতিকর দিক দেখেননি, এটা যখন আপনারা ব্যবহার করা ছেড়ে দিবেন তখন অবশ্যই এটার ক্ষতিকর দিকগুলো আপনারা দেখতে পারবেন। তাই এই ধরনের ক্রিম ব্যবহার করার আগে অবশ্যই সতর্ক হয়ে তারপরে ব্যবহার করবেন। আজকের ভিডিওটা যদি আপনাদের কোনো উপকার এসে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।